নামাজরত অবস্থায় রাকাতের মধ্যে সন্দেহ হয়ে গেলে কি করণীয়? ধরে নিন আপনি চার রাকাত বা তিন রাকাত নামাজে নিয়ত করেছেন, দ্বিতীয় রাকাতে বসে আছেন বা দুই রাকাত হয়ে গিয়েছে এবং আপনি রাকাত ভুলে গিয়েছেন যে দুই রাকাত হলো না তিন রাকাত হলো, তিন রাকাত হলো না চার রাকাত হলো, এমন হওয়াটা স্বাভাবিক। তো এই যে সমস্যা, এই সমস্যা সচরাচর হয়ে থাকে। আজকের এই বিষয়টা আমরা জানবই। আজকের এই যে মশলাটা, এই সমস্যাটা আমরা তিনটে ধাপে জানব। যদি আপনি আগ্রহী হয়ে থাকেন তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। প্রথম ধাপ হচ্ছে, আপনি ধরুন চার রাকাত নামাজে নিয়ত করেছেন বা তিন রাকাত নামাজে নিয়ত করেছেন। এমন সময় যদি আপনি রাকাত ভুলে গিয়েছেন, যদি প্রথম প্রথমবারই আপনার সাথে এমন হয়, প্রথমবারই আপনি রাকাত ভুলে গিয়েছেন, তাহলে আপনার জন্য করণীয় হচ্ছে যে আপনি নামাজ ভঙ্গ করে দেবেন, দিয়ে পুনরায় আবার শুরু থেকে নামাজ পড়বেন। ঠিক আশা রাখি বুঝতে পেরেছেন? এটা হচ্ছে প্রথম ধাপ। প্রথম ধাপ আবার বলছি যে হঠাৎ যদি আপনার সন্দেহ এসে গিয়েছে, রাকাত মনে নেই, আর এমন সন্দেহ আপনার সচরাচর হয় না, আজকের হঠাৎ হয়ে গেছে, তো আপনার জন্য করণীয় বেশি টেনশন না করে, বেশি চিন্তিত না হয়ে নামাজটা ভেঙে দিন। একদিকে সালাম ফিরে একদিকে সালাম ফিরে কী করবেন, নামাজটা ভেঙে দেবেন, দিয়ে আবার পুনরায় নামাজ শুরু করবেন। এটা হচ্ছে প্রথম ধাপ। আর এই প্রথম ধাপের পরে নামাজ শেষে আপনার সহসিদ্ধা করতে হবে না, এটা মনে রাখবেন। দ্বিতীয় ধাপ হচ্ছে যে দুই রাকাতের মধ্যে আপনার সন্দেহ হচ্ছে, ধরে নিন দুই রাকাত এবং তৃতীয় রাকাতের মধ্যে সন্দেহ হচ্ছে, তো এমন সময় কি করবেন, যে রাকাতের দিকে আপনার বেশি মন যাবে, ধরে নিন দুই এবং তিনের মধ্যে সন্দেহ হচ্ছে, কিন্তু আপনার মন বলছে না হয়তো তিন রাকাতই হয়েছে, তিনের দিকে বেশি মন যাচ্ছে আর কি, তো দুই রাকাতের মধ্যে যে রাকাতের দিকে বেশি মন যাবে, যেদিকে মন বেশি ধাবিত হবে, তো সেই রাকাতটা ধর্তব্য করে আপনি নামাজ সম্পূর্ণ করবেন। তবে শেষে কিন্তু সহসিদ্ধা করতে হবে। দ্বিতীয় ধাপ যেটা বললাম, যে দুই রাকাতের মধ্যে সন্দেহ হবে তার মধ্যে যে রাকাতের দিকে বেশি মন যাবে, মন চাইবে, মন বলবে যে এই রাকাত হয়তো আমার তিন রাকাতই হয়েছে, তো সেই তিন রাকাত ধর্তব্য করে, মানে যে রাকাতটা বেশি মন হবে সেইটা ধর্তব্য করে নামাজ সম্পূর্ণ করবেন এবং শেষে সহসিদ্ধা করবেন। এটা দ্বিতীয় ধাপ। তৃতীয় ধাপ হচ্ছে যে যেই দুই রাকাতের মধ্যে সন্দেহ হচ্ছে, ধরে নিন চার রাকাতের নিয়ত করেছেন এবং তৃতীয় এবং চার চতুর্থ রাকাতের মধ্যে সন্দেহ হচ্ছে এবং কোনো একটা দিক আপনি ক্লিয়ার হতে পারছেন না, পরিষ্কার হতে পারছেন না, তিন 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 রাকাত হলো না চার রাকাত হলো, তো এমন পরিস্থিতিতে আপনি কি করবেন, এমন পরিস্থিতিতে হচ্ছে যে দুই রাকাতের মধ্যে সন্দেহ হচ্ছে সেই দুই রাকাতের মধ্যে কম সংখ্যা যেটা, ধরে নিন দুই রাকাত এবং তিন রাকাতের মধ্যে সন্দেহ হচ্ছে, তাহলে আপনি দুই রাকাত ধর্তব্য করবেন। এমনভাবে তিন এবং চার রাকাতের মধ্যে যদি সন্দেহ হয় তাহলে আপনি তিন রাকাত ধর্তব্য করবেন, ধরে নেবেন।
এক কথায় চতুর্থ তৃতীয় নম্বর ধাপ হচ্ছে যে যেই দুই রাকাতের মধ্যে সন্দেহ হবে তার মধ্যে যেটা কম সংখ্যা সেইটা ধর্তব্য করে নামাজ সম্পূর্ণ করবেন এবং শেষে সহসিজদা করবেন। প্রথম ধাপ যেটা বলেছিলাম যে যদি হঠাৎ আজকের আপনার সন্দেহ হচ্ছে নামাজের মধ্যে রাকাত ভুলে গিয়েছেন, তাহলে নামাজ ভেঙে দিয়ে আবার পুনরায় শুরু থেকে পড়বেন, এটা প্রথম ধাপ। আর এই প্রথম ধাপের শেষে কিন্তু আপনার সহসিজদা করতে হবে না। দ্বিতীয় ধাপ যেটা বলেছিলাম, যে দুই রাকাতের মধ্যে সন্দেহ হচ্ছে, যে দুই রাকাতের মধ্যে সন্দেহ হচ্ছে, যে রাকাতের দিকে বেশি মন যাবে সেটা ধর্তব্য করে নামাজ সম্পূর্ণ করবেন এবং শেষে সহসিজদা করবেন। তৃতীয় ধাপ যেটা বলেছিলাম, যে দুই রাকাতের মধ্যে সন্দেহ হচ্ছে কোনো একটা দিক আপনি পরিষ্কার হতে পারছেন না, তো সেই দুই রাকাতের মধ্যে যেটা কম সংখ্যা, ধরে নিন দুই এক এবং তিনের মধ্যে দুই এবং তিনের মধ্যে সন্দেহ হচ্ছে, তো দুই রাকাতটা ধর্তব্য করে আপনি নামাজ সম্পূর্ণ করবেন এবং শেষে কিন্তু আপনার সহসিজদা দিতে হবে। তো প্রথম ধাপে আপনার কি করতে হবে না, সহসিজদা দিতে হবে না। দ্বিতীয় এবং তৃতীয় ধাপে আপনার কি করতে হবে, সহসিজদা দিতে হবে এবং জরুরি। আশা রাখি বুঝতে পেরেছেন। আর সহসিজদার বিষয়ে আমার একটা সম্পূর্ণ ভিডিও আপলোড দেওয়া আছে যে সহসিজদা কেমনভাবে দিতে হয় এবং কি কি সারাই রয়েছে, কি কি শর্ত আছে, কখন দিতে হয়, এ বিষয়ে আমার একটা ভিডিও অলরেডি আছে আমার।